বন্ধুরা, তোমরা কি কখনো এমন ভয়ঙ্কর অথচ অবাক করা একটি ঘটনা শুনেছ? ভাবো তো, একজন সাধারণ গরিব মানুষ যখন তার দুঃখ দুর্দশা নিয়ে প্রধানমন্ত্রীর দ্বারে সাহায্য চাইতে যায়, তখন কি ঘটে? হয়তো তোমরা ভাবছ, একজন প্রধানমন্ত্রী নিশ্চয়ই মানবিক হবেন, দুঃখী মানুষের কষ্ট শুনে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কিন্তু যদি বলি সেই প্রধানমন্ত্রী রাগে ক্ষোভে দরিদ্র মানুষটিকে সাহায্য করা তো দূরের কথা, বরং সবার সামনে অপমান করে একটি চড় মেরে প্রাসাদ থেকে বের করে দেন? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু আজ আমি যে গল্পটি শোনাব তা ঠিক এমনই এক বিস্ময়কর কাহিনী। বন্ধুরা, তোমরা কি কখনো এমন একটি গল্প শুনেছ যেখানে একজন সাধারণ মানুষ জীবনের তীব্র কষ্ট নিয়ে দেশের সর্বোচ্চ আসনে বসা প্রধানমন্ত্রীর কাছে যায় আর সাহায্য পাওয়ার পরিবর্তে অপমান আর আঘাত নিয়ে ফিরে আসে? অবিশ্বাস্য মনে হলেও এ গল্পে লুকিয়ে আছে মানবতার বড় শিক্ষা। ভারতের রাজনৈতিক ইতিহাসে নরেন্দ্র মোদী একটি শক্তিশালী নাম। কোটি কোটি মানুষ তাকে নেতা হিসেবে সম্মান করে, কেউ কেউ আবার সমালোচনাও করে। তিনি দেশ চালান, বিশ্বমঞ্চে বক্তব্য দেন, উন্নয়নের কথা বলেন। চারপাশে নিরাপত্তার বলয়, বড় বড় প্রাসাদ সদৃশ ভবন, অসংখ্য কর্মী ও মন্ত্রী তার চারপাশ ঘিরে রাখে। কিন্তু সেই আড়ম্বরের মধ্যেই একদিন এক সাধারণ মানুষ, যার শরীরে জীর্ণ কাপড়, চোখে হতাশার ছাপ আর মনে একটিমাত্র আশা, প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাইতে এগিয়ে যায়। এই মানুষটির জীবন ছিল দারিদ্র্য, ক্ষুধা আর অনিশ্চয়তায় ভরা। প্রতিদিনের সংগ্রাম তাকে ক্লান্ত করলেও ভরসার শেষ আশ্রয় হিসেবে তিনি মনে করলেন দেশের প্রধানমন্ত্রী তার দুঃখ বুঝবেন। আর এই বিশ্বাস নিয়েই শুরু হলো এমন এক যাত্রা যা শুধু তার নয়, ভারতের রাজনীতিকেও নাড়িয়ে দেবে। লোকটির নাম ছিল রমেশ। ভারতের এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা সে। ছোট একটি কুড়েঘরে পরিবার নিয়ে থাকত। বৃদ্ধ মা, অসুস্থ স্ত্রী আর দুটি ছোট শিশু। সংসার চালানোর জন্য সে প্রতিদিন খেটে খাওয়া মানুষ হিসেবে কাজ করত। কখনো ইটভাটায়, কখনো দিনমজুরের কাজ, আবার কখনো অন্যের জমিতে মজুর খেটে। তবুও তার আয় এতটাই সামান্য ছিল যে পেট ভরে খাবার জুটত না। রমেশের জীবনে সবচেয়ে বড় কষ্ট ছিল অসুস্থ স্ত্রী আর পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত দুটি সন্তান। স্ত্রী দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন, কিন্তু চিকিৎসা করানোর মতো সামর্থ্য তার ছিল না। একবার গ্রামের ডাক্তার দেখিয়েছিল, বলেছিল শহরে নিয়ে যেতে হবে, বড় হাসপাতালে চিকিৎসা করাতে হবে। কিন্তু সেই খরচ জোগাড় করা রমেশের পক্ষে অসম্ভব। এমন দারিদ্র্যের মধ্যেই গ্রামে একটি খবর ছড়ায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাধারণ মানুষের কথা শোনেন, দরিদ্রের পাশে দাঁড়ান। খবরটি রমেশের মনে আশার আলো জ্বালায়। সে ভাবে, যদি প্রধানমন্ত্রীকে তার অবস্থা জানানো যায়, হয়তো সাহায্য পাওয়া সম্ভব। নিজের সমস্ত সাহস সঞ্চয় করে রমেশ সিদ্ধান্ত নেয়, সে রাজধানীতে যাবে, সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করবে। এটাই তার পরিবারের শেষ ভরসা, শেষ আশা। রমেশ দীর্ঘ ভ্রমণ শেষে দিল্লিতে পৌঁছাল। শহরের বিশালতা, উঁচু ভবন আর ব্যস্ততার ভিড় তার মতো সরল মানুষকে আরও ভীত করে তুলেছিল। কিন্তু বুক ভরা আশা তাকে থামতে দিল না। বহু কষ্টে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে পৌঁছে দাঁড়াল সে।
সেখানে নিরাপত্তার কড়া বেষ্টনী, লম্বা গাড়ির সারি আর ভিড় দেখে প্রথমে সে হতবাক হয়ে যায়। একাধিকবার নিরাপত্তারক্ষীরা তাকে সরিয়ে দিতে চাইলেও রমেশ জেদ ধরে জানালো সে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায়। অনেক প্রশ্ন, অনেক যাচাই বাছাই শেষে অবশেষে তাকে ভেতরে ঢোকার সুযোগ দেওয়া হলো। মোদির সামনে দাঁড়িয়ে রমেশ কেঁদে ফেলল। সে তার জীর্ণ অবস্থা, অসুস্থ স্ত্রী আর অনাহারে কষ্ট পাওয়া বাচ্চাদের কথা খুলে বলল। তার সরল কণ্ঠে সত্যি যেন হাহাকার ভেসে উঠছিল। কিন্তু মোদি সামান্য শুনে চুপ করে গেলেন। চারপাশের কর্মকর্তারা ইঙ্গিত দিলেন যেন রমেশকে সরিয়ে নেওয়া হয়। কোনো প্রতিশ্রুতি না দিয়ে রমেশকে বের করে দেওয়া হলো। তবুও তার মনে তখনও বিশ্বাস ছিল, হয়তো প্রধানমন্ত্রী সময় চাইছেন, হয়তো আগামী দিনে সাহায্য করবেন। আশার আলো তখনও নিভে যায়নি। প্রথমবার প্রধানমন্ত্রীর কাছ থেকে স্পষ্ট কোনো উত্তর না পেলেও রমেশ আশা ছাড়েনি। সে ভাবল, হয়তো এত বড় মানুষের ব্যস্ততা থাকে, আবার গেলে নিশ্চয়ই তার কথা শোনা হবে। তাই কদিন পর আবার রাজধানীর পথে রওনা দিল। এবারও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফটকে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হল তাকে। অবশেষে আবার ভেতরে ঢোকার সুযোগ পেল, কিন্তু ফলাফল আগের মতোই। রমেশ আবার সব খুলে বলল, স্ত্রী হাসপাতালে ভর্তির জন্য মরিয়া, সন্তানরা অভুক্ত। সে কাঁদতে কাঁদতে প্রধানমন্ত্রীর পায়ে হাত রাখল, কিন্তু মোদি কঠোর মুখে কিছু না বলে পাশ ফিরে গেলেন। কর্মকর্তারা তাকে টেনে বাইরে বের করে দিল। তৃতীয়বার আসার সময় রমেশের আশা প্রায় শেষ হয়ে গিয়েছিল। তবুও পরিবারের কথা ভেবে সাহস করল। এবার তার চোখে ছিল হতাশার ছায়া, মুখে ভয়াবহ ক্লান্তি। কিন্তু আবারও তাকে প্রত্যাখ্যান করা হল। কোনো সাহায্য নয়, কোনো প্রতিশ্রুতি নয়, শুধু অবহেলা আর ঠান্ডা দৃষ্টি। ক্রমে রমেশ বুঝতে শুরু করল, তার কণ্ঠস্বর, তার কান্না, তার কষ্ট কারো হৃদয় ছুঁয়ে যাচ্ছে না। প্রধানমন্ত্রীর দরজায় এসে দাঁড়িয়েও সে যেন এক অচেনা ভিখারির মতো অবহেলিত। তৃতীয়বার অপমানিত হয়ে বেরিয়ে আসার পর রমেশ আর নিজেকে সামলাতে পারল না। বুক ভরা আশা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সে ভেবেছিল প্রধানমন্ত্রী মানেই দেশের অভিভাবক, তিনি সবার দুঃখ শোনেন। কিন্তু বাস্তবে দেখল তার কান্না, তার প্রার্থনা একবারও হৃদয় ছুঁতে পারল না। প্রধানমন্ত্রীর কার্যালয়ের বাইরে দাঁড়িয়ে রমেশ রাগে ক্ষোভে চিৎকার করে বলল, নরেন্দ্র মোদী কাউকে কখনো সাহায্য করে না, তিনি শুধু ক্ষমতার আসনে বসে গরিবের চোখের জলকে উপহাস করেন। লোকজন জড়ো হতে লাগল। কেউ তার কান্না বুঝল, আবার কেউ চুপ করে তাকিয়ে রইল। কিন্তু রমেশ আর পিছনে ফিরে তাকাল না। হতাশা, ক্ষোভ আর ঘৃণা নিয়ে সে রাজধানীর প্রাসাদ সদৃশ ভবন ছেড়ে চলে গেল। মনের ভেতর তখন কেবল একটি তিক্ত অনুভূতি, নেতা নামে যারা গর্ব করে তারা গরিবের জন্য নয়, তারা শুধু নিজেদের ক্ষমতার জন্য বেঁচে থাকে। রমেশের সেই রাগভরা চিৎকার চারিদিকে ছড়িয়ে পড়ল। রাজধানীর ব্যস্ত রাস্তায় লোকজন কানাকানি করতে লাগল। অনেকে অবাক হল, আবার কেউ কেউ তার কথায় সম্মতিও জানাল। ধীরে ধীরে এই আওয়াজ পৌঁছে গেল প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরেও। কর্মকর্তারা বুঝলেন, ঘটনাটি যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে বাইরে বড় সমস্যা তৈরি হতে পারে। তাই কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা মিলে রমেশকে আবার ভেতরে নিয়ে এলেন। তারা নরম গলায় বললেন, তুমি তো অনেক কষ্টে আছো, একটু ধৈর্য ধরো, আমরা প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো, তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন।
রমেশ প্রথমে বিশ্বাস করতে চাইছিল না, তবে মনের ভেতরে আবারও একটুখানি আশা জাগল। সে ভেবেছিল এবার হয়তো সত্যি কিছু হবে। কিন্তু যখন তাকে মোদির সামনে নিয়ে যাওয়া হলো, তখন ঘটল সম্পূর্ণ ভিন্ন দৃশ্য। মোদি রমেশকে দেখে বিরক্তি প্রকাশ করলেন। তিনি তার কর্মকর্তাদের দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা বারবার এই ভিখারিকে কেন নিয়ে আসছ? এরা দেশের বোঝা, উন্নতির পথে বাধা। কথাগুলো শুনে চারপাশে থাকা সবাই স্তব্ধ হয়ে গেল। রমেশের হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল। শুধু তাই নয়, মুহূর্তের উত্তেজনায় মোদির সামনে এগিয়ে এসে তাকে প্রকাশ্যে অপমান করলেন। এই আচরণ আর অপমানের আঘাত শুধু রমেশকেই নয়, উপস্থিত সকলকেই অবাক করে দিল। মোদির কণ্ঠে তীব্র রাগ জমে উঠছিল। রমেশ অসহায়ভাবে হাত জোড় করে দাঁড়িয়েছিল। সে কেবল একটি কথা বলেছিল, স্যার, আমার স্ত্রী মরে যাচ্ছে, দয়া করে সাহায্য করুন। এই অনুনয়ের মুহূর্তেই হঠাৎ মোদি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে সামনে এগিয়ে এসে রমেশের গালে সজোরে একটা চড় মারলেন। শব্দটি যেন পুরো কক্ষে প্রতিধ্বনিত হল। উপস্থিত কর্মকর্তারা হতভম্ব হয়ে গেলেন। রমেশ এক মুহূর্তের জন্য টলমল করে দাঁড়িয়ে রইল। তার চোখে জল আর মুখে অসহায় ব্যথা স্পষ্ট হয়ে উঠল। এ দৃশ্য শুধু কক্ষে উপস্থিতদের নয়, বাইরে দাঁড়ানো কর্মচারীদেরও নাড়িয়ে দিল। মুহূর্তের মধ্যেই খবরটি ফিসফিস করে ছড়িয়ে পড়ল। মোদির মতো একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে এমন ব্যবহার কেউ আশা করেনি। একজন গরিব মানুষের আর্তি শোনার পরিবর্তে তাকে চড় মারা, এ যেন মানবিকতার সবচেয়ে বড় অপমান। খবরটি দেরি না করে সংবাদ মাধ্যমেও পৌঁছে গেল। টেলিভিশনের পর্দায়, খবরের কাগজে, অনলাইন পোর্টালে ছড়িয়ে পড়ল, প্রধানমন্ত্রী গরিবকে চড় মেরেছেন। বিরোধী দল সঙ্গে সঙ্গে বিষয়টি রাজনৈতিক হাতিয়ার বানাল। সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়তে লাগল। আরও বড় সমস্যা দেখা দিল যখন মোদির নিজের দলের ভেতর থেকেও সমালোচনার সুর শোনা গেল। অনেকেই বলল, একজন সাধারণ মানুষের প্রতি এতটা নির্মম আচরণ আমাদের দলের ভাবমূর্তিকে ধ্বংস করে দিচ্ছে। এভাবেই একটি চড় শুধু একজন গরিবকে নয়, গোটা রাজনৈতিক পরিবেশকে নাড়িয়ে দিল। চড় মারার ঘটনা ও জন আন্দোলনের পর নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবন হঠাৎ এক অচেনা ঝড়ের মুখে পড়ল। পুরো দেশ অবাক, ক্ষুব্ধ এবং হতবাক। সাধারণ মানুষ থেকে তার নিজের দলের নেতাকর্মীরা অবিশ্বাস ও ক্ষোভ প্রকাশ করতে লাগল। অনেকেই বলল, এভাবে একজন গরিবকে অপমান করা দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। মোদির চারপাশে নিরাপত্তা, ভবন, কর্মকর্তা সবই তখনও আছে, কিন্তু তার রাজনৈতিক সহযোগীরা দূরে সরে যেতে শুরু করল। দলীয় সভায় অনেক নেতা ব্যক্তিগতভাবে প্রকাশ করল, এই ধরনের আচরণ আমাদের পক্ষপাতহীন নীতিকে প্রশ্নবিদ্ধ করছে, আমরা এর সঙ্গে যুক্ত থাকতে পারি না।
সংবাদ মাধ্যমের চাপ দিন দিন বেড়ে চলল। প্রতিদিন প্রধানমন্ত্রীর অফিস থেকে নতুন বিবৃতি বের হচ্ছে, কিন্তু জনগণ বিশ্বাস করতে পারছে না। বাইরে মানুষ ক্রমাগত প্রতিবাদ করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং অবস্থা আরও গভীর হচ্ছে। মোদি নিজে ক্রমে বুঝতে লাগলেন, ক্ষমতা থাকলেই মানুষের আস্থা হারিয়ে গেলে সবকিছু বৃথা। তার প্রভাব, তার ভক্তি, তার দলের সমর্থন সবই এখন ঝুঁকির মধ্যে। রাতের নিঃশব্দে তিনি একাকী ভেবেছিলেন, যদি আমি সময় মতো সিদ্ধান্ত না নিতাম, সব কিছু হারাতে পারতাম। এভাবেই একটা মুহূর্তের রাগ ও অযথা চড় মারার ঘটনা পুরো রাজনৈতিক পরিবেশকে নাড়িয়ে দিল। তার পাশে থাকা কর্মকর্তারা ও দলীয় নেতাকর্মীরা ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করল। মোদি উপলব্ধি করলেন, ক্ষমতার সাথে মানবিকতার সমন্বয় না করলে তার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যেতে পারে। একসময় নরেন্দ্র মোদী নিজের অফিসে একাকী বসে থাকলেন। চারপাশে সব নিরাপত্তা কর্মকর্তা এবং বহুমূল্য সভা, কিন্তু তার মন শান্ত ছিল না। রমেশের মুখ আর চড় খাওয়ার দৃশ্য বারবার তার চোখের সামনে ঘুরপাক খাচ্ছিল। এই মুহূর্তে তিনি উপলব্ধি করলেন, ক্ষমতা থাকা মানেই সবকিছু ঠিকভাবে করা নয়, মানবিকতা, সহানুভূতি আর মানুষের প্রতি শ্রদ্ধাই আসল নেতৃত্বের পরিচয়। তিনি তার প্রধান সহকারীদের ডেকে বললেন, রমেশের মতো একজন সাধারণ মানুষকে আমরা অসম্মান করেছি। আমি চাই তার পাশে দাঁড়াতে। আমরা যেন তার পরিবারকে প্রয়োজনীয় সাহায্য দিতে পারি। এই সিদ্ধান্তের পর তার অফিসের সকল কর্মকর্তা কাজ শুরু করল। রমেশকে খুঁজে বের করা হলো। যখন তাকে প্রধানমন্ত্রীর অফিসে নিয়ে যাওয়া হলো, মোদি নিজের হাতে তার কষ্টের কথা শুনলেন, সরাসরি দুঃখ প্রকাশ করলেন এবং পরিবারকে চিকিৎসার জন্য প্রয়োজনীয় সমস্ত সহায়তা দেবার প্রতিশ্রুতি দিলেন। রমেশ অবাক হয়ে দেখল, যে মানুষ আগে তাকে অপমান করেছিল, আজ তার কষ্ট বোঝার জন্য নিজের গর্ব সরিয়ে দিয়েছে। মোদির এই আচরণে শুধু রমেশ নয়, উপস্থিত কর্মকর্তারাও এবং মিডিয়াও অবাক হয়ে দেখল, ক্ষমতা থাকলেও অনুশোচনাকে কিভাবে মানুষের কল্যাণে পরিণত করা যায়। এই মুহূর্তে মোদি বুঝলেন, ক্ষমতা মানেই শুধু শক্তি নয়, মানবিকতা, ক্ষমাশীল মনোভাব আর সাধারণ মানুষের প্রতি শ্রদ্ধা, এগুলোই ঠিকঠাক নেতৃত্বের চাবিকাঠি। রমেশ ও তার পরিবার ধীরে ধীরে শান্তি অনুভব করল, আর দেশের মানুষ দেখল, এমন অনুশোচনা ও সাহায্য ক্ষমতাবান মানুষকেও নতুনভাবে মানবিক করে তুলতে পারে। রমেশ ও তার পরিবার সাহায্য পেয়েছিল। মোদি তার ভুল স্বীকার করলেন এবং ধীরে ধীরে দেশের মানুষও পুনরায় আস্থা ফিরে পেল। এই ঘটনা প্রমাণ করল, ক্ষমতা থাকলেও মানবিকতা ও সহানুভূতি কখনো ভুলে যাওয়া যায় না। গল্পটি শুধু একটি রাজনৈতিক কেলেঙ্কারির বর্ণনা নয়, এটি আমাদের শেখায় যে মানুষকে সম্মান করা, তাদের কষ্ট বোঝা এবং ভুল স্বীকার করে সংশোধন করাই আসল নেতৃত্ব।
কখনো কখনো ক্ষোভ আর অহংকার মানুষকে বিপদে ফেলে, কিন্তু অনুশোচনা ও সাহায্য সবকিছুকে নতুনভাবে আলোয় ভরে দেয়। রমেশের ধৈর্য, মোদির অনুশোচনা এবং সমাজের ধীরে ধীরে প্রতিক্রিয়া, এই সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ছেড়ে যায়: মানবিক মনোভাবের মূল্য ক্ষমতাতেও অমর। এভাবেই সাধারণ মানুষের আর্তি ও ক্ষমতার সম্মিলনে নতুন সমঝোতার এক চমকপ্রদ কাহিনী সম্পূর্ণ হল।